বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ব্যাপটিস্ট মিশন বালিকা উচ্চ বিদ্যালয়, হালিমা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়, সরকারি শিশু পরিবার এবং Barishal collectorate school and college. B P M সেবা, বিপিএম বার, উপমহাপুলিশ পরিদর্শক বরিশাল রেঞ্জ জনাব জিহাদুল কবির, বিপিএম সেবা। আমি স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দকে নিয়ে আসন গ্রহণ করেন। সুধীমণ্ডলী, এ পর্যায়ে প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দকে ব্যাস করিয়ে দেওয়ার পালা, ব্যাস করিয়ে দেওয়ার পালা। বিভাগীয় কমিশনার বরিশাল বিভাগ স্যারকে ব্যাস করিয়ে দিচ্ছেন।
ইন্না ফাতাহনা লাকা ফাতহান। ইরশাদ হচ্ছে, নিশ্চয়ই আমি আপনাকে সুস্পষ্ট বিজয় দান করেছি, যাতে করে আপনার পূর্বের এবং পরের সকল ত্রুটিসমূহ ক্ষমা করে দেওয়া হয় এবং আপনার প্রতি সকল প্রকার নিয়ামতকে অনুগ্রহকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে এবং আপনাকে সরল সঠিক পথ দেখানো দেওয়া হয় দেখানো হয়েছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল Quran ইল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিয-যিকরি ওয়াল আয়াতিল হাকীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নীল আকাশে উড়ে যাচ্ছে, নীল আকাশে বেলুন এবং ফেস্টুন উড়িয়ে দিলেন প্রধান অতিথি। শান্তির প্রতীক শ্বেত কাপড় অবমুক্ত করলেন আমাদের প্রধান অতিথি।
অনুষ্ঠানের আয়োজক এবং তাজুল ইসলাম, আড়াই বরিশাল মেট্রোপলিটন পুলিশ।
সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রিয় আহ্বানে সাড়া দিয়ে দেশের সর্বস্তরের জনগণ মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। কম মাত্র ন মাসেই ডিসেম্বরে এসে সে ফসল গোলাজাত করা হলো ঘরে ঘরে। মুক্ত আকাশে উড়ল বাংলায়। পতাকা মঞ্চে অবস্থান করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
প্যারেড পরিদর্শন শেষে।
মহান স্বাধীনতা দিবস প্যারেড মার্চ আউটের অনুমতি প্রার্থী স্যার, ধন্যবাদ স্যার।
অভিবাদন গ্রহণ করবেন আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি মহোদয়। ঠিক পিছনেই রয়েছে বরিশাল জেলা পুলিশের কন্টিনজেন্ট।
Armed police battalion march past করে সশস্ত্র আনসার সদস্যদের একটি কন্টিনজেন্ট বাদ্যের তালে মার্চ পাস্ট করে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। পেছনে আছে বরিশাল জেল পুলিশ কন্টিনজেন্ট এবং তার ঠিক পেছনেই ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স বরিশালের কন্টিনজেন্টটি। উত্তরকে ঠিক পেছনে রয়েছে একাডেমি বরিশাল কন্টিনজেন্ট এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
বাংলাদেশ মেরিন একাডেমি কন্টিনজেন্টের পরপরই লাল সবুজের পতাকা এবং বাংলাদেশ স্কাউটস পতাকা পরপরই অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে স্কুল দল। দলনেতার নেতৃত্বে বরিশাল জেলা স্কুল দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। অভিবাদন গ্রহণ করছেন অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শওকত আলী, বিভাগীয় কমিশনার, বরিশাল বিভাগ। এরপর পর মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সরকারি মাধ্যমিক বিদ্যালয়। শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের পরপরই বরিশাল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের পরপরই অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বিদ্যালয়। ডেক ও ইঞ্জিন কর্মী প্রশিক্ষণ কেন্দ্র বিআইডব্লিউটিএ এর একটি প্রতিষ্ঠান। দলনেতা আরেকটু দূরত্ব থেকে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সরকারি শিশু পরিবার দক্ষিণ। এরপর পরই ব্যান্ডের তালে তালে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে এ ওয়াহেদ মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
এই ওয়াহিদ মাধ্যমিক বালিকা বিদ্যালয় রূপাতলী বরিশালের কন্টিনজেন্টটি মার্চ পাস্ট করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক পেছনে অবস্থান করছে Barishal collegiate school and college বরিশালের চমৎকার একটি কন্টিনজেন্ট। বাদ্যের তালে তালে মার্চ পাস্ট করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। জয় বাংলা ছিল, আছে, একদিন চিরদিন দুর্জয় এক সাহসের নাম। জয় বাংলা ছিল, আছে, একদিন চিরদিন দুর্বার এক সংগ্রামের নাম। বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের কন্টিনজেন্ট অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। দীপ্ত পদক স্কুল বরিশাল কন্টিনজেন্ট। জয় বাংলা ছিল, আছে, একদিন চিরদিন, ঝড়ের আগের মাধুরী ধ্বনি।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরপরই সামনের দিকে এগিয়ে যাচ্ছে পানি উন্নয়ন বোর্ড মাধ্যমিক মাধ্যমিক বিদ্যালয়ের পরপরই রয়েছে শের ই বাংলা বালিকা মাধ্যমিক বিদ্যালয়। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে শের ই বাংলা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের পরপরই আলহাজ গিয়ে যাচ্ছে ব্যান্ডের তালে তালে দীপ্ত পদক্ষেপে। এরপরপরই সামনের দিকে এগিয়ে আসছে এ আর এস মাধ্যমিক বালিকা বিদ্যালয়, নগরীর আলেকান্দায় অবস্থিত এ আর এস বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এরপরপরই সামনের দিকে এগিয়ে আসছে উদয়ন মাধ্যমিক বিদ্যালয়।
জয় বাংলা ধ্বনিতে উঠেছিল পূবের আকাশ রাঙা করে, জয় বাংলা, জয় সূর্য, জয় পতাকা। জয় বাংলা ধ্বনিতে ঘোষিত হয়েছিল শত্রুদের বিজয়। পেছনে অবস্থান করছে নুরিয়া মাধ্যমিক বিদ্যালয়। মার্চ পাস্ট করে অভিবাদন মঞ্চের দিকে তারা এগিয়ে যাচ্ছে। ঠিক পিছনে এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে নুরিয়া মাধ্যমিক বিদ্যালয়। পেছনে রয়েছে অবস্থান করছে টাউন মাধ্যমিক বিদ্যালয়। মার্চ পাস্ট করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
মমতাজ বদরুন্নেসা বালিকা বিদ্যালয়, মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের কন্টিনজেন্ট উত্তর বরিশাল। বাদ্যের তালে তালে খুব চমৎকার ভাবে দৃপ্ত পদক্ষেপে মার্চ পাস্ট করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে তারা। সরকারি শিশু পরিবার উত্তর। পেছনে রয়েছে সরকারি শিশু পরিবার বালক কন্টিনজেন্ট। সমাজসেবা অধিদপ্তরের পরিচালিত একটি প্রতিষ্ঠান। এর পেছনে রয়েছে বাস্তুহারা ক্ষুদে শিক্ষার্থীদের সমন্বয়ে চমৎকার কন্টিনজেন্ট বাস্তুহারা সরকার মার্চ পাস করে এবং তার পেছনে সিস্টার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দের কন্টিনজেন্ট। অভিবাদন গ্রহণ করছেন প্রধান অতিথি মহোদয়, সাথে রয়েছেন অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ। কলেজিয়েট জয় বাংলা আছে আজও বাঙালির স্বাধিকার সংগ্রামে, জয় বাংলা আছে আজও বাঙালির নিঃশ্বাসে প্রশ্বাসে, জয় বাংলা খতম করেছে স্বৈরাচার, জয় বাংলা চির শাশ্বত, চির ভাস্বর, চির অম্লান। জয় বাংলা, জয় বাঙালির একটি চিরদিনের সত্যগুচ্ছ। জয় বাংলা।